ধনতেরাস উপলক্ষে রাজধানীর স্বর্ণের দোকানগুলিতে উপচে পড়া ভিড়, বিশেষ করে শ্যামসুন্দর কোং আরণ্যক গোপীনাথ জুয়েলার্সে। শনিবার সকাল থেকেই ক্রেতারা ভিড় জমান সোনার দোকানে। বর্তমানে সোনার দাম চড়া, অনেকে হালকা গয়না কিনছেন, আবার অনেকে ভারী গয়নাও ক্রয় করছেন। পাশাপাশি সোনার উপর কয়েন ও অন্যান্য সামগ্রীও কিনছেন। বড় দোকানগুলোতে ভিড় লক্ষ্য করা যায়। হিন্দু পঞ্জিকা অনুসারে আশ্বিন বা কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতেই ধনতেরাস পালিত হয়। এই উৎসব সম্পদ, সৌভাগ্য ও ইতিবাচক শক্তির আগমনকে প্রতীকীভাবে প্রকাশ করে। ধর্মবিশ্বাস অনুযায়ী এই দিনে সোনা, রূপো বা ধাতব সামগ্রী কেনা দীর্ঘস্থায়ী সম্পদ ও সমৃদ্ধি বয়ে আনে। দীপাবলির উৎসবের সূচনা ঘটে ধনতেরাস দিয়ে। পুরাণ মতে এই তিথিতেই সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী ও দেবী লক্ষ্মী আবির্ভূত হয়েছিলেন। তাই এই দিনটি ধন ও সমৃদ্ধির প্রতীক হিসেবে বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রতি বছর বিভিন্ন জুয়েলারিতে ধনতেরাস উপলক্ষে ক্রেতাদের জন্য আধুনিক ডিজাইনারের গয়না তৈরি করা হয়। থাকে ক্রেতাদের জন্য রকমারি অফার ও আকর্ষণীয় পুরস্কার, যা কিনা এই বছরও এর ব্যতিক্রম হয়নি। শনিবার শ্যামসুন্দর জুয়েলারিতে গয়না কিনতে আসা দুই ক্রেতা জানান, ধনতেরাস হলো মা লক্ষ্মীর একটা আশীর্বাদ, তাই সকলে মনে করেন এদিনে কিছু কেনাকাটা করা প্রয়োজন। সাধ্যের মধ্যে যা সম্ভব হয়েছে তাই কিনেছেন।
অ্যাকচুয়ালি ধনতেরাস তো মা লক্ষ্মীর একটা আশীর্বাদ। এই আশীর্বাদ উপলক্ষে সবাই মনে করে একটা কিছু কেনাকাটা করা দরকার এবং সবাই কেনাকাটা করতে আসে। এই হিসাবেই আমরা আসা আর কি।
কি কিনলেন?
একটা বালা কিনছি।
না, আজকের দিনে তো লক্ষ্মী দিন, লক্ষ্মী দিনের জিনিস একটা স্বর্ণের জিনিস ঘরে নিলাম, যে লক্ষ্মীর একটা আশীর্বাদ হিসেবে যাই পারছে তাই নিছি। আজকের দিনে তো এইরকম ভিড়, সবাই লক্ষ্মীরে ঘরে নিতে চায়।
এদিকে শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর অর্পিতা সাহা জানান, বর্তমানে স্বর্ণের দাম অনেক বেশি, তাই ধারণা ছিল হয়তো গ্রাহকরা ভারী স্বর্ণের জিনিস নাও কিনতে পারেন, কিন্তু গ্রাহকরা এরপরেও এদিনে ভালো ওজনের গয়না কিনেছেন, কারণ সামনে বিয়ের মরশুম। তিনি জানান, ভালো সাড়া মিলেছে, চাহিদা রয়েছে।
আজকে তো শুভ ধনতেরাস, মানে আজকের দিনেই বলা হয় যে মানে যুগ যুগ ধরে যদি নতুন কিছু আমরা ঘরে আনি, সে যে কোনো ধরনের জিনিস হোক, it's kind of a wealth or asset. কেউ বাড়ি কিনলো, কেউ মানে সোনার জিনিস কিনলো, কেউ রূপোর জিনিস, কেউ টিন, মেটাল, বাসন টাসন যাই আনুক, মানে আপনার বৃদ্ধি হয়, মানে একটা ফ্যামিলি, একটা prosperity, good life, good health, সব কিছুই জড়িত।
এক কথায় সাধ ও সাধ্যের মধ্যে কম বেশি ক্রেতারা বিয়ের উপহার কিংবা নিজেদের ব্যবহারের জন্য স্বর্ণ কিংবা হীরার উপর গয়না কিনেছেন। তবে বিভিন্ন জুয়েলারিতে ধনতেরাস উপলক্ষে কয়েকদিন থাকে offer. Bureau report, news today.